এক ভাই অনুরোধ করছে একটা নাশিদ শুনতে চায়, শুনতে চান আপনারা? তা আলোচনার মাঝখানে যে শোনাইছি এগুলা কি? এগুলা কি? হ্যাঁ, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারণা, আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা, আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। পড়েন আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। আওয়াজ করে পড়তে হবে আলহামদুলিল্লাহ। যে যেখানে আছেন বসে যান, বসে যান, এখনই আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। বসে যান, বসে যান, আমরা এখনই দোয়া করবো ইনশাআল্লাহ। বসে যান। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।